কসবা, ব্রাহ্মণবাড়িয়া কসবাতে একজন নতুন শায়খ গিয়ে বক্তব্য দিচ্ছে জুমার দিন, কোন মাযহাব লাগবে না, কোন ইমাম লাগবে না, কোন তরিকা মানা যাবে না, কোন পীর মানা যাবে না, সরাসরি কোরআন মানতে হবে, সরাসরি সহিহ হাদিস মানতে হবে। কথাটা বলার পর একজন বুদ্ধিমান যুবক সে দাঁড়িয়ে বলতেছে, ঠিক, আমরা কোন মাযহাব মানব না, কোন ইমাম মানব না, আমরা যুবকরা কোন তরিকা মানব না, পীর মানব না, আমরা সরাসরি কোরআন মানব, সরাসরি সহিহ হাদিস মানব, আমরা আপনাকেও মানব না। যুবকরা যখন এই কথাটা বললো, একজন যুবক বলছে যুবকদের পক্ষ, তখন ওই শায়েখ বলতেছে, আমাকে কেন মানবেন না, আমি তো কোরআন ও সহিহ হাদিসের কথাই বলবো। যুবক বলল, ইমাম আবু হানিফা এত বড় আলেম, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ, ওনারা এত বড় বড় আলেম ইমাম, লাখ লাখ হাদিস যারা মুখস্থ জানে, তাদেরটাই মানা যাইতো না, আর আপনি তো ছোট ইমাম না, আপনারটা আরো আগে মানা যাবে না।